নমস্কার বন্ধুরা, aharebahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা পেঁপের দুটি সহজ স্বাস্থ্যকর নিরামিষ রেসিপি। এই রেসিপি দুটো বানিয়ে নিলে দুপুরে গরম ভাতের সাথে চিন্তাই করতে হবে না। রান্না করাও একেবারে সহজ, অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করতে পারবেন। তো চলুন দেরি না করে রেসিপি দুটো দেখে নেওয়া যাক। আজকে কাঁচা পেঁপের দারুণ টেস্টি রেসিপি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি, ওয়েট ছশো গ্রাম। পেঁপেটাকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ভেতরের বীজের অংশটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর অর্ধেকটা পেঁপেকে আমি এইভাবে একটু লম্বা করে কেটে নিচ্ছি, খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়। আর অর্ধেকটা পেঁপেকে দেখুন এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। পেঁপেটাকে কেটে নেওয়ার পর খুব ভালোভাবে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকম পেঁপের গন্ধ না থাকে। তারপর দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল আর দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা পেঁপে, আর সঙ্গে দিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও আমি পেঁপের মতো করেই কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট একটু সেদ্ধ করে নেব। তবে খুব বেশি নরম করে সেদ্ধ করব না, মোটামুটি ফর্টি থেকে ফিফটি পারসেন্ট পর্যন্ত পেঁপেগুলোকে সেদ্ধ করে নেব। আর জলের পরিমাণটাও এমনভাবে দিতে হবে যাতে সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটা শুকিয়ে যায়, কেননা সেদ্ধ করা পেঁপের জলটা আমরা ফেলবো না। পেঁপেটা সেদ্ধ হতে থাকুক। এই সময়ে দেখুন এদিকে নিয়েছি ওয়ান থার্ড কাপ মুসুর ডাল। ডালের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার ডালটাকে খুব ভালোভাবে কচলে ধুয়ে নিতে হবে, কেননা ডালের গায়ে অনেকটাই ধুলোবালি লাগানো থাকে। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে যদি হাতে সময় থাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবেন, এতে করে ডালের পুষ্টিগুণও বাড়বে আর ডালটা সেদ্ধও হবে খুব তাড়াতাড়ি। আমি প্রায় দশ মিনিট পর সাইডেই একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে লম্বা করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। পেঁপেগুলোকে মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এক দেড় মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ধুয়ে রাখা মসুর ডাল। ডালগুলোকেও যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এবার আরও দু মিনিট মতো একটু ভেজে নেব। এখানে আমি যোগ করে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। দেখুন ডাল আর পেঁপে আরও দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল। এখানে আমি প্রায় দেড় লিটার পরিমাণ জল একবারেই দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে প্রায় আট থেকে দশ মিনিট রান্না করব, যাতে করে পেঁপে ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে দেখুন প্রায় তিন চার মিনিট পেঁপে আলুগুলোকে ভাপিয়ে নিয়েছি, জলটাও দেখুন শুকিয়ে গেছে। এবার পেঁপে আলুগুলোকে তুলে রাখছি। খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দেখবেন, যদি একটু প্রেশার দিয়ে দিতেই কেটে যাচ্ছে তাহলে বুঝবেন যে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ভাপিয়ে নিলে যেমন খেতে ভালো হয় সেরকমই পেঁপের যে একটা নিজস্ব গন্ধ আছে সেটাও থাকবে না। যারা পেঁপে খেতে পছন্দ করেন এইভাবে রান্না করে একবার খাওয়াবেন, বারবার খেতে চাইবে। এবার দেখুন কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ সাদা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। প্রায় এক মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখবেন সর্ষেগুলো চটপট করে ফুটতে শুরু করবে আর সুন্দর একটা গন্ধ বের হবে। তখন এই মশলাটাকে ঢেলে রাখতে হবে। খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখলাম। মশলা ঢেলে নিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এরপর আমি যোগ করে দিচ্ছি ভাপিয়ে রাখা পেঁপে আলু। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একেবারে সামান্য পরিমাণে। এবার পেঁপে আলুগুলোকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কেটে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু পেঁপের তরকারি।
তারপর দেখুন প্রায় দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা এমনভাবে দেব যাতে পেঁপেগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটা শুকিয়ে যায়, কেননা এটা একটা শুকনো তরকারি করব, খুব বেশি পাতলাও নয়। আপনারা চাইলে পাতলা ঝোলও করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আমি এক কাপ পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। পেঁপে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই সময়ে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। আমি মিক্সচার জারে নিয়ে নিলাম। মশলাটাকে একটু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও গুঁড়ো করতে পারেন। দেখুন এইরকম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আলু পেঁপে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মনে রাখতে হবে আমরা লবণ দিয়েই ভাপিয়ে নিয়েছিলাম। মশলাটা দেওয়ার পর খুব বেশি শুকনো হয়ে গেছে, এখানে আমি আরও অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব, যাতে পেঁপে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর চেষ্টা করবেন এখানে গরম জল দিতে। আমি উষ্ণ গরম জল যোগ করেছি। ঢাকা দিয়ে দিলাম, হতে থাকুক। এদিকে ডাল পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলাদা করে কোনো রকম জল দিতে হয়নি, একবারে যে জল দিয়েছি তাতে করেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন একবারে গলিয়ে ফেললে ভালো লাগবে না, একটু শক্ত থাকবে। এভাবে রান্নাটা করলে খেতে ভালো লাগবে। যোগ করে দিচ্ছি ছোট এক চা চামচ চিনি। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে এই ডালের মধ্যে যোগ করে দেব। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের পেঁপে দিয়ে পাতলা মুসুর ডাল। একবার এইভাবে রান্না করে দেখুন, গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। যারা পেঁপে কোনো দিন খায় না, একবার এইভাবে রান্না করে খাওয়ালে বারবার খেতে চাইবে।
এদিকে পেঁপে আলুর তরকারিটিও ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি লো ফ্লেমে। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, একেবারে তৈরি হয়ে গেছে দারুণ টেস্টি স্বাস্থ্যকর একটা নিরামিষ পেঁপের তরকারি। একবার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন। দুপুরে ভাতের সাথে তো ভালো লাগবেই, চাইলে আপনারা রুটি পরোটা লুচির সাথেও খেতে পারেন, অসাধারণ খেতে লাগে, খেয়ে তৃপ্তি পাবেন দুপুরবেলা ভাতের সাথে, এইটুকু গ্যারান্টি। তাহলে আজকের দুই দুটো রেসিপি দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকমই দারুণ টেস্টি স্বাস্থ্যকর রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। এই শুকনো পেঁপের তরকারিটা ডাল ভাতের সাথেও খেতে পারেন, শুধু ভাতের সাথেও খাওয়া যাবে, রুটির সাথেও খাওয়া যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।